অনেক ভাই বোন জানতে চান সবাই কতের নামাজ কিভাবে আদায় করব কত রাখা কিভাবে আদায় করতে হবে তাদের উদ্দেশ্যে বলবো যে মাগরিবের নামাজটা প্রথমে আপনি আবহাওয়া করতে পড়বেন মেয়ে মানুষ হলে বাসায় নিজের জায়গা পুরুষ হলে জামাতের সাথে ইফতার খেতে গিয়ে যেন জামাত ছুটে না যায় তাকভুরি না ছুটে সেদিকে খেয়াল করে আপনি যদি চান যে শবকদের নামাজ আপনি পড়বেন তাহলে আপনাকে এই কাজটা করতে হবে অর্থাৎ ইফতার করে দ্রুত এসে মাগরিব একবারে ইমামের সঙ্গে প্রথম তাকধুরের সাথে নামাজ পড়তে হবে মেয়ে মানুষ হলে বাসায় প্রথম ওয়াক্তে সুন্দর করে ধীরে ধীরেদের সাথে মাগরিব পড়তে হবে শমকদের নামাজ শুরু হয়ে গেছে কিন্তু মাগরিবের মাধ্যমে মাগরিব হয়ে গেল মাগরিবের পরে সুন্নাত পড়েন নফল পড়েন ধীরস্থিরতার সাথে এবং এশার আগে বা সারা রাতের ভিতরে আর ঘুমাবেন না এশার নামাজ জামাতের সাথে পড়েন তারাবিন নামাজ পড়েন খুব ধীরস্থিরতার সাথে খুব আস্তে আস্তে যতটা কোয়ালিটি মেন্টেন করা যায় যতটা সৌন্দর্য সৃষ্টি করা যায় পড়ার চেষ্টা করেন এবং তারাবির নামাজের পরেও যত সম্ভব একবারে ফজর রাখ পর্যন্ত দুই দুই রাকাত করে

নির্দিষ্ট কোন রাত লাইলাতুল কদর হবে এটা যেহেতু ঠিক নাই অতএব শেষ দশটি রাতের প্রত্যেকটা রাতেই সেটা সাতাইশে রমজান রাত হতে পারে পঁচিশ হতে পারে তেইশ হতে পারে একুশ হতে পারে উনত্রিশ হতে পারে প্রত্যেকটা রাতেই আপনি এই দুই দুই করে নফল নামাজ যতটুকু তফিকে খোলা পড়বেন সম্ভব হলে সারা রাত জেগে থাকবেন এবং সারা রাতই এই দুই দুই করে যত বেশি পারেন বেশি সংখ্যক নামাজের মধ্যে কাটাবেন নফল নামাজ বিশেষ কোন নিয়ত নাই লাইলাতুল কদর নামাইতে ও উঠতে কোন বিশেষ নিয়ত নাই আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে আপনি তাহাজ্জুদ পড়তেছেন এই নিয়তে বাস নিয়ত বেঁধে হাত বেঁধে এরপর আপনি সূরা ফাতিহা পড়ে সাথে নির্দিষ্ট কোন সূরা নাই যে লাইলাতুল কদরে অমুক সূরা এতবার পড়তে হবে অনেকে আপনাকে বলবে লাইলাতুল কদরের এত রাকাত প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস এতবার দ্বিতীয় রাকাতে অমুক সূরা এতবার এগুলো সবগুলো মনগড়া কথাবার্তা কোরআন ও হাদিসের কোন জাল হাদিসে এরকম কোন কথাবার্তা নেই এগুলো সম্পূর্ণ ভুয়া ভিত্তিহীন সাধারণ মানুষ যেতে দিন সম্পর্কে জানে না তাদেরকে অনেকে বিভ্রান্ত করে এসব বলি আপনি সময় কদের নামাজ কিভাবে পড়বেন সেটা বলছি আমরা দুই রেখা দুই রেখাত করে পড়বেন যে কোনো সুরা দিয়ে পড়বেন সুরা ফাতেহার পরে দুই রেখা দুই রাত করে আপনি দশ রেখাত পড়েন আট রাখাত পড়েন ছয় রেখাত পড়েন স্বাধীনতা আপনার তবে রাকাতগুলো হবে অত্যন্ত লম্বা দৈর্ঘ্যের সাথে প্রত্যেকটা রাখাতে খুব দীর্ঘ সময় নিয়ে পড়বেন সিরেফাতে আস্তে আস্তে পড়বেন একটা আয়াত পরে থামবেন আরেকটা আয়াত পড়বেন আস্তে আস্তে পড়বেন সিরাপাত এর পরে যত লম্বা আছে আপনার সেটা পড়বেন একবারে যদি মনে চাহিদা না তো আবার পড়েন একই সুরা দুই বা তিনবার পড়েন সমস্যা নেই চার পাঁচটা সুরা এক রাখাতে পড়েন অসুবিধা নেই আলাম থেকে নাচ পর্যন্ত এক রাখাতে পড়ে ফেলেন কোনো অসুবিধা নেই আপনার রাখাত লম্বা করা দরকার দীর্ঘ রাখাত করেন আকরম সাল্লাম তাহার যখন পড়তেন রাতের বেলায় আমাদের আনহা বলেছেন তার পাও এত বেশি তিনি দাঁড়িয়ে নামাজ পড়তেন যে পাও ফুলে যেত আউফুল ফুলে তো তখন তাকে জিজ্ঞাসা করলাম ইয়া রাসূলুল্লাহ আল্লাহ তো আপনাকে মাফ করে দিবেন আপনার পিছনের সমস্ত গুনাহ maaf হয়ে গেছে তাহলে আপনি কেন এত কষ্ট করেন যদি কেউ জানতে পারে যে আমার কোনো অপরাধ নাই আল্লাহ সব maaf করে দিবেন তাহলে সে তো অন্তত আরামে একটু ঘুমাবে যে আমার তো আর কষ্ট করার দরকার নাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আফালান আকুনু আব্দাল শুকুরা আমি কি আল্লাহর কৃতজ্ঞ আদায়কারী কৃতজ্ঞতা আদায়কারী বানাবো না

যখন দাঁড়িয়ে কেরাত করতেন মনে হয় তিনি আর জীবনে রুকুলে যাবেন না এত কেরাত করতেন এত লম্বা সময় লেগে পড়তেন যখন রুকুলে যেতেন এত তাজবি করতেন মনে হয় আর মাথা জীবনে উঠাবেন না যখন মাথা উঠাতেন দাঁড়িয়ে আল্লাহ প্রশংসা শুরু করতেন মনে

রাস্তা কিন্তু একজন একজন আল্লাহ প্রিয়বান্না তিনি বলেছেন আল্লাহ আরসের রাস্তা নিচের দিকে অর্থাৎ জমিনে জমিনে মাথা ঠুকাইলে আরসে পর্যন্ত পৌঁছে যায় বান্দা আল্লাহ সবচেয়ে নিকটে চলে যায় অতএব রাতে সেজদা গিয়ে লম্বা সময় সেজদা নিয়ে আর সেজদা আপনি তাসবিহ পাঠ করুন সেজদা করার আগে বলবেন যে দোয়া গুলো আপনি আল্লাহর কাছে বলুন চাইতে থাকুন আল্লাহর কাছে মনে মনেও চাইতে পারেন তাসবিহ করতে পারেন এইভাবে লাইলাতুল কদরের রাতকে আপনি কাটায়া দেন লম্বা এক রাকাত নামাজ ১০ মিনিট ১৫ মিনিট ২০ মিনিট আধা ঘন্টা সময় কাটায়া দেন এভাবে দুই রাখা চার রাগাত ছ রাগাত হল নামাজ পড়েন এটা হল লাইলাতুল কদরের নামাজ বিশেষ কোনো সংখ্যা ঠিক করা হয় নাই এত রাকাত করতে হবে এই স্রে এতবার করতে হবে এরকম কোনো নির্দিষ্ট করা হয় নাই বরং যত খুশি আপনি পড়েন এবং কিছু সময় নামাজ পড়েন কিছু সময় দোয়া করেন কিছু সময় জিকির করেন কিছু সময় তেজবি পড়েন হ্যাঁ কিছু সময় আল্লাহর কাছে কান্নাকাটি করেন কিছু সময় কোরআন তেলাওয়াত করেন হ্যাঁ কিছু সময় আল্লাহর অপরাধের কথা স্বীকার করে আল্লাহর কাছে অপরাধের কথা স্বীকার করে ক্ষমা চান একা একা যথাসম্ভব দিন জন্য তাই ইবাদত করার কোনো গুরুত্ব নাই যথাসম্ভব একা একা হারিয়ে যান লুকিয়ে যান বাসার সবাইকে সবার চোখ থেকে আড়াল হয়ে যান সম্ভব হলে সাদে চলে যান